গল্পের শুরুতেই আমরা দেখতে পাই পার্কের টেবিলের উপর বসে কারোর জন্য অপেক্ষা করছে তে, আর বারবার ঘড়ি দেখছে। তখনই পিছন থেকে কেউ একজন এসে জড়িয়ে ধরে। সুগা? হ্যাঁ পাখি, আমি। এত দেরি করলে কেন? কাজ ছিল। সব কাজই করো, শুধু একটা চাকরি করতে পারো না। দেখি কি করতে পারি, চেষ্টা তো করছি। আর আমরা বিয়ে করব কবে? আমি একটা চাকরি পেয়ে গেলে তোমার মামার কাছে প্রস্তাব পাঠাবো। একটু তাড়াতাড়ি করো সুগা, মামি প্রায় মামাকে বলে বিয়ে দিয়ে বিদায় করতে। হ্যাঁ বিদায় করবে তো, আমার পাখিকে আমার ঘরে আনবো, আমার ঘরের রানী করে। তখনই তের মামি জেনিন ফোন করে। কিরে আর কতক্ষণ লাগাবি? এই তো মামি আসছি। আসার কি দরকার তোর? এক ঘন্টার উপর হয়ে গেছে। এইভাবে মাঝের মধ্যে উদা হওয়ার থেকে একবারে ঝাঁটা মুখে নিয়ে উদা হলে আমাকে উদ্ধার করতি। রোজ রোজ এসব সহ্য করতে হয়। বাজার করতে কখন পাঠালাম, এখনো আসার নাম নেই। আর দুই মিনিট। এটা বলে তে কল কেটে দেয়। আমাকে যেতে হবে সুগা। এখনই চলে যাবে? হুম। আমার কি দোষ? মামির চোখ ফাঁকি দিয়ে বাজারের বাহানা দিয়ে আমি তোমার সাথে দেখা করতে আসি, তাও দেরি করে আসো সব সময়। আচ্ছা, সামনের বার তোমার আগে আমি চলে আসব, দেখো হাজির হয়ে যাব। আচ্ছা, বাজারগুলো আমার হাতে দাও, তোমাকে সামনে পর্যন্ত এগিয়ে দিই। সুগা তেদের গলির মোড় পর্যন্ত এগিয়ে দেয় তেকে। তে বাজার নিয়ে বাসায় ঢুকে তাড়াতাড়ি বাজারগুলো রান্নাঘরে নিয়ে রাখতেই যাবে, পিছন থেকে জেনি বলে ওঠে, এই বাজার করতে তোর এত সময় লাগলো? দু তিনটা দোকান ঘুরে ভালো দেখে তারপর কিনি মামি। হ্যাঁ ভালো করেছিস, তোর মামাকে কল করে বলতে হবে মিষ্টি কিনে আনতে। মামি, বাসায় কি মেহমান আসবে নাকি? হ্যাঁ আসবে তো, তবে মেহমান না, তোকে কালকে দেখতে আসবে। তাও কোনো ছোট পরিবারের লোক না, তোর মামার অফিসের বস। যৌতুক ছাড়া তোকে বিয়ে করতে রাজি হবে যদি তাদের পছন্দ হয়। আর বিয়েতে কোনো খরচও করতে হবে না, ফ্রিতে ঘাট থেকে নামাতে পারলে এই সুযোগ কি হাতছাড়া করা যায় নাকি? আমাকে দেখতে আসবে মানে? আমি এখন বিয়ে করতে পারবো না। তোর মত কে চেয়েছে শুনি? তোকে বসে বসে গিলার জন্য টাকা মনে হয় তোর বাপ মা রেখে গেছে। মহারানীর যখন ইচ্ছে হবে তখন তার মর্জি জিজ্ঞেস করে কি বিয়ে ঠিক করব? কথা না বাড়িয়ে চুপচাপ রাতের রান্না শেষ কর, আমি তোর মামাকে কল করে মিষ্টি আনার কথা বলি। তে রাতে সুগাকে কল করে, কিন্তু সুগা রিসিভ করে না। তে ঠিক এই ভয়টাই পেয়েছে এতদিন। সুগাকে এত করে বলতো কোনো একটা কাজ করতে, কিন্তু সুগা সব সময় এটাকে কোনোভাবে সিরিয়াসলি নিত না। Time skip. পরের দিন থেকে পাত্রপক্ষ দেখতে আসে। বসার ঘরে সবাই বসেছিল।
জেনি যতটা পারছে আপ্যায়ন করছে যাতে পাত্রপক্ষ খুশি হয়ে যায়। কিছু সময় পর পাত্রের মা জিন জেনিনকে বলে তেকে নিয়ে আসতে। জেনি হুম সূচক মাথা নেড়ে তে রুমে যায়। দেখে তে বসে বসে কান্না করছে। তোর মা বাপ তো বছর আগেই উপরে চলে গেছে, তখন তো এত কান্না দেখলাম না, মরা কান্না কেন করছিস হতভাগী? মামি একটু দয়া করো, আমি বিয়েটা করতে চাই না। চুপচাপ চোখের পানি মুছে স্বাভাবিক হ, মুখ ঠিক কর। যদি তে তোর জন্য বিয়েটা ভাঙে, আজকে তোর এমন হাল করব তুই চিন্তাও করতে পারছিস না। বাধ্য হয়ে তে নিজেকে সামলে নেয়। জেনি মুখে কিছুটা ফেস পাউডার লাগিয়ে দেয় আর চোখের কাজল ঠিক করে দেয়। কোনো মতে পাত্রপক্ষের সামনে নিয়ে আসে। জেনি যখন তেকে নিয়ে আসছিল তখন জিন এগিয়ে যায়, তেকে সাথে নিয়ে পাশে বসায়। তে জিন আর Jungkook এর মাঝে বসায়। জিন যখন তেকে নিয়ে বসাচ্ছিল তখন আর চোখে তে Jungkook এর দিকে তাকায়। তে অস্বীকার করতে পারবে না ছেলে কোনো সিনেমার হিরোর থেকে কম। চেহারা মাশাল্লাহ, চুল সেট করা, হাতে ট্যাটু, বলতে গেলে পারফেক্ট সব দিক থেকে। তে অবাক হয়, এতটা সুদর্শন বড়লোক সব দিক থেকে তেদের থেকে হাজার গুণ ওপরে, তাহলে এ পরিবারে কেন তেকে দেখতে আসবে বিয়ের জন্য? মা, তোমার নাম কি? জি কিম তেয়ং, ডাকনাম তে। নাম বলার পর তে খেয়াল করে ছেলেটা তার দিকে তাকায়। তুমি তে তে, তাই না? Jungkook এর এমন ভাষা শুনে তে অবাক হয়। শুধু তের মামা মামি কাই আর জেনিনের কোনো হেলদোল নেই। হুম কুকি, তোমার তেতে তেতেকে সাথে নিয়ে চলে যাব? হুম, নিয়ে যাব, এই জন্যই তো কথা বলতে এসেছি সোনা। Jungkook তের হাত ধরে টেনে বাড়ির বাইরে দিকে নিয়ে যেতে শুরু করে। তে একটু ভয় পেয়ে যায়। ছাড়ুন, কোথায় নিয়ে যাচ্ছেন মামা মামি? তখনই জিন দৌড়ে এসে Jungkookকে আটকায়। কুকি, কোথায় নিয়ে যাচ্ছ? আম্মু, তেতেকে গাড়িতে নিয়ে যাচ্ছি, আমাদের বাড়ি নিয়ে যাব বললেন না? কি সব পাগলের মতো কথা বলছেন, আমি কোথাও যাব না, আমি কোথাও যাব না। আর এমন করে কথা বলার মানে কি শুনি? আম্মু, তেতে পাগল বলল। হুম, বসেই Jungkook কান্না শুরু করে দিয়েছে। জিন Jungkookকে বসা থেকে উঠিয়ে দিলে Jungkook রাগী চোখে তের দিকে একবার তাকায়। তে তাড়াতাড়ি Jungkookের থেকে সরে জেনিনের পিছে এসে লুকিয়ে পড়ে।
Jungkook এর কান্না দেখে কানে কানে জিন কিছু একটা বলল। তখনই Jungkook শান্ত হয়ে আগের মতো সোফায় গিয়ে বসে পড়ে আর জিনও এসে বসে। সরি কাই সাহেব, আসলে ঠিক আছে, অসুবিধা নেই, আমাদের তেমাকে অনেক পছন্দ হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা তো অনেক খুশির সংবাদ। কি বলছো মামি এসব? চুপ থাকো তুমি, তোমার এখন এখানে কোনো কাজ নেই, যাও রুমে যাও। তে যেতেই জিন কাইকে বলে তাদের কি মত? আপনাদের সাথে সম্বন্ধ করা তো আমাদের ভাগ্যের বিষয়, আমাদের কোনো আপত্তি নেই। তখনই নামজুন সাহেব একটা চেক কাইকে দেয়। ধন্যবাদ, বিয়েটা হয়ে গেলে আমি আমার কথা রাখবো, আপনার সকল সমস্যা আমি সমাধান করব। খেয়াল রাখবেন যাতে এই বিষয়ে কোনো কিছু নড়চড় না হয়। জেনি কায়ের সাথে কথা শেষ করে সবাই উঠে বাড়ির বাইরে যাওয়ার জন্য। জিন দেখে Jungkook এখনো সোফায় বসে আছে। কুকি চলো বাসায় যাবে না? তেতে তো আসছে না, তুমি না বললে যাবে? তেতে যাবে তো সোনা, তেতে তো বউ না সেজে যেতে পারবে না। এখন যদি তেতে আমাদের সাথে যায় তাহলে তো তেতে তোমার বউ হবে না। কেন? আমি তাহলে কান্না করি একটু, আমি একটু কান্না করলে তেতে আমার সাথে যাবে। কান্না করা ছেলেদের সাথে তেতে যায় না, স্মার্ট ছেলেদের সাথে যায়। জেনি ভাবি ঠিক বলছি তো? হুম হুম, একদম ঠিক। জিন আর নামজুন কোনো মতে বুঝিয়ে Jungkookকে গাড়িতে নিয়ে বসায়। পরের দিন সকালে তে আবার সুগাকে ফোন করে। প্রায় দশ বার কল করার পর সুগা কল রিসিভ করলো। আমার পাখিটা আজকে এত সকাল সকাল আমাকে স্মরণ করলো, কেমন আছো পাখি? সুগা দেখা করতে চাই আমি, প্লিজ পার্কে দশ মিনিটের ভিতর দেখা করো। কি হয়েছে বলবে তো? এসে কথা বলি প্লিজ। আচ্ছা এসো। জেনি চোখ ফাঁকি দিয়ে পার্কে যায়, দেখে সুগা চিন্তিত হয়ে দাঁড়িয়ে আছে। তে গিয়ে দৌড়ে জড়িয়ে ধরে আর কান্না করে দেয়। পাখি বলবে তো কি হয়েছে, কান্না করছো কেন? সুগা, আমার সাথে মামা মামি একটা পাগলের বিয়ে ঠিক করে ফেলেছে। আমি তোমাকে ছাড়া বাঁচবো না সুগা, প্লিজ কিছু করো। আমি এই বিয়ে করতে চাই না, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে স্বামী হিসেবে মানবো না। এসব কখন হলো পাখি? আর তোমার মামা মামি কি মানুষ? কিভাবে পারে একটা পাগলের সাথে তোমার বিয়ে ঠিক করতে? কালকে গিয়ে শুনি আমাকে দেখতে আসবে। প্লিজ সুগা কিছু করো। আচ্ছা কান্না করো না, আমি আব্বু আম্মুর সাথে কথা বলে দেখি তারা কি বলে। তারা যদি কিছু না বলে তখন আমরা পালিয়ে যাব।
প্লিজ আমার থেকে তোমাকে আলাদা হতে দিও না, আমি তোমাকে অনেক ভালোবাসি সুগা। আমিও তোমাকে অনেক ভালোবাসি। আচ্ছা, সকালে কিছু খেয়েছো? না, আর আমাকে মামি ওঠার আগেই বাসায় যেতে হবে। আচ্ছা, বাসায় গিয়ে কল করো। আচ্ছা ঠিক আছে। সুগার থেকে তে বিদায় নিয়ে তাড়াতাড়ি বাসায় ঢুকে দেখে জেনি দরজার সামনে। কোথায় গিয়েছিলি? না না, কোন নাগরের কাছে গিয়েছিলি? মামি, আমি তো মানে এমনি। সবটা বলার আগেই তের গালে থাপ্পড় দিয়ে বসে জেনি। মুখপুরি, তোকে এতদিন খাইয়ে দাইয়ে বড় করেছি এমন কাজ করার জন্য? পার্কের নাগরকে জড়িয়ে ধরে শোক পালন করছিস? মামি, যতই শোক পালন করিস না কেন এটাই শেষ। তোর বিয়ে হওয়ার আগ পর্যন্ত, তোর ঘর থেকে বের হওয়া পর্যন্ত বন্ধ। দেখি তোর নাগরের সাথে কিভাবে শোক পালন করিস। এটা বলে তের হাত ধরে টেনে নিয়ে ঘরে বন্ধ করে দেয়, ফোনটা কেড়ে নেয়। মামি, আমি সুগাকে ভালোবাসি, যতই যাই করো না কেন আমি ওই পাগলকে বিয়ে করব না মামি। আমিও দেখি কিভাবে না করিস তুই। আমি জিনা আপাকে আজকেই কল করে বলবো কাল পরশুর ভিতর যাতে বিয়ে হয়ে যায়। সঙ্গে সঙ্গে তে জেনির পা ধরে বসে পড়ে। মামি, এমন করো না মামি, আমার উপরে দয়া করো। আমি সুগাকে অনেক ভালোবাসি মামি, আমি মরে যাব, একটু দয়া করো মামি।